এই যে তোমাদের জন্যে আবার কিন্তু নিয়ে এসেছি একটা সন্ধেবেলার টিফিনের রেসিপি, একদম ঝটপট বানিয়ে নিতে পারবে। আর দারুণ স্বাদের এই মুচমুচে রেসিপিটা বানাতে কিন্তু একেবারেই কিন্তু কোনো খরচ হচ্ছে না। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে আজকের এই রেসিপি আমি বানিয়ে নিয়েছিলাম। খেতে দুর্দান্ত স্বাদের হয়েছিল, দেখতেও কিন্তু খুব ভালো হয়েছিল। ছোট থেকে বড় সবাই করবে পছন্দ, বাড়িতে গেস্ট আসলেও এটা বানিয়ে দিতে পারবে। একদম সময় তো লাগবেই না, তার সাথে খরচও কিন্তু বেঁচে যাবে। আজকে কিন্তু একেবারে নিরামিষ স্বাদের এই রেসিপিটা, তোমরা চাইলে পেঁয়াজ অ্যাড করতে পারো, আমি কিন্তু একদম নিরামিষভাবে বানাচ্ছি। তোমরা যে কোনো উপোসের দিনও এই রেসিপিটা তৈরি করতে পারো। দেখো আমি আজকের রেসিপিটায় সাবু ইউজ করব, আর তাছাড়া এখানে নিয়েছি দুটো আলু, আর নিয়েছি অল্প একটু ধনেপাতা কুচি আর একটা কাঁচা লঙ্কা কুচি। আর এখানে সাবুটাকে ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, আমি একটু বড় দানা সাবু ব্যবহার করেছি, আর তোমরা চাইলে যে নর্মাল সাবুটা পাওয়া যায় সেটা দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই তাতে। তো দেখো সাবুটাকে বেশ কিছুক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে যে কতটা পরিমাণে ভিজে গেছে, একদম কিন্তু সুন্দরভাবে সফটভাবে ভিজে গেছে। তো নেক্সট স্টেপটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এরপর সাবুটাকে একটা বাটির মধ্যে আলাদা করে আমি জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। ভালোভাবে হাতের সাহায্যে চিপে আমি জলটাকে বাইরে বের করে কিন্তু সাবুটাকে নিচ্ছি। এরপরে যেই আলু দুটো আমি নিয়েছিলাম, মানে সেদ্ধ করা আলু দুটো, সেগুলোকে কিন্তু ভালো করে একটা গ্রেটারের সাহায্যে দেখো একদম মিহিভাবে আমি গ্রেট করে দিচ্ছি। দুটো আলুই নিয়ে নিচ্ছি আমি, আর তোমরা এখানে সাবুর পরিমাণ যতটা নেবে সেই বুঝে কিন্তু আলুর পরিমাণটা অ্যাড করবে। তো আমি এখানে সাবু নিয়েছি 100 গ্রাম, সেজন্য এখানে ছোট ছোট সাইজের বা মিডিয়াম সাইজ বলতে পারো সেই সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি। আলুটাকে ভালো করে আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, দিয়ে দিচ্ছি এরপরে অল্প একটু পরিমাণে ভাজা মশলা, দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা, অল্প একটু চাট মশলা, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম সবশেষে ধনে পাতা। আর যেটা মাস্ট সেটা হচ্ছে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে ভালো করে হাতের সাহায্যে এটাকে আমি মিক্সড করে নেব, কোনো রকম জল ছাড়া। একদমই কিন্তু এর মধ্যে জল ব্যবহার করব না। সাবুটা ভেজানো ছিল আর আলুটা তো সেদ্ধ করা ছিল, সেটা মাখলেই কিন্তু যথেষ্ট জল জল ভাব হয়ে যাবে। এর মধ্যে কিন্তু জল অ্যাড করার কোনো রকম প্রয়োজন নেই। তো ভালো করে একটু এটাকে মিক্সড করলেই কিন্তু বুঝতে পারবে খুব সুন্দর একটা নরম কিন্তু ডো তৈরি হয়ে যাবে। তো ভালোভাবে এইভাবে আমি মেখে নিচ্ছি।
তো আমার দেখো ফাইনালি এটা মাখা হয়ে গেছে। আর তোমরা চাইলে এর মধ্যে কিন্তু পেঁয়াজ অ্যাড করতে পারো, আমি আজকে পেঁয়াজ দিচ্ছি না, একদম কিন্তু নিরামিষভাবে এটা তৈরি করছি। তো এরপর এটা থেকে চলো পকোড়াগুলো বানিয়ে নেওয়ার পালা। এর জন্য হাতে একটু সামান্য পরিমাণে সাদা তেল মেখে নিয়েছি। তেলটা মেখে নিচ্ছি এই কারণে, তাহলে কিন্তু হাতের মধ্যে লেগে ধরবে না, কারণ সাবু আর আলু দিয়ে যে আমি ডোটা তৈরি করেছি সেটা কিন্তু হাতে লেগে যাবে। তো দেখো সেই জন্য তেলটাকে নিয়ে নিয়েছি ভালো করে হাতে। এবারে একটা এরকম বল মতন তৈরি করে নিলাম। তোমরা তোমাদের যে কোনো শেপ দিতে পারো, আমি এরকম একটা শেপ করে নিচ্ছি। তো ফাইনালি আমার কিন্তু পকোড়ার জন্য এই শেপটা রেডি হয়ে গেল। নেক্সট আমি পরপর কিন্তু এইভাবে বানিয়ে যাব। আজকের এই রেসিপিটা কিন্তু কোনো রকম তোমরা ইউটিউব খুঁজলেও পাবে না, দারুণ স্বাদের এই রেসিপিটা কিন্তু সত্যি বলছি ঘরে থাকা উপকরণগুলো দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারবে। খেতে খুব ভালো হয়েছিল, ছোট থেকে বড় সবাই করবে পছন্দ। তো দেখো আমি কিন্তু পরপর এগুলো বানিয়ে নেওয়া আমার কমপ্লিট হয়ে আসছে। একে একে যে কটা হয় আমি সবগুলো কিন্তু বানিয়ে নিচ্ছি। তো ফাইনালি সবগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। আর হ্যাঁ, তোমরা কিন্তু এগুলো চাইলে গেস্ট আসলেও ঝটপট বানিয়ে দিতে পারো। সত্যিই সবাই কিন্তু রেসিপি জানতে চাইবে, এমনই একটা রেসিপি দারুণ লাগে সসের সাথে খেতে, আর বা চায়ের সাথেও কিন্তু তোমরা খেতে পারো, খুব ভালো লাগবে। তো দেখো এরপর আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর আমি এখানে সাদা তেল নিয়েছি। তোমরা নিজেরাও জানো যে যে কোনো ভাজাভাজির ক্ষেত্রে সাদা তেলটাই কিন্তু মাস্ট, খেতে অনেক ভালো হয় এতে। আর এরপর দেখো আমি একে একে পকোড়ার বলগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। আর দেখো যতটা পারবে মিডিয়াম ফ্লেমে ভাজার চেষ্টা করবে, তাহলে কিন্তু ভেতরটাও ভালোভাবে সেদ্ধ হবে আর বাইরেটা ভালোভাবে কিন্তু ফ্রাই হবে। বেশি যদি হিট দিয়ে তোমরা এটাকে ভাজতে যাও তাহলে কিন্তু বাইরে থেকে একদম পুড়ে যাবে, ভেতরটা একেবারেই কিন্তু খেতে ভালো লাগবে না, কাঁচা কাঁচা থাকবে। সেই জন্যে খুব ভালো করে এটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে তোমরা ভাজবে। তো ফাইনালি আমার কিন্তু উল্টে পাল্টে আমি এই পকোড়াগুলো ভেজে নিয়েছি আর আজকের রেসিপি একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতে দেখো কতটা ভালো লাগছে, খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি ভালো হয়েছিল। দারুণ স্বাদের এই মুচমুচে রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করো। আর আমাকে কিন্তু অবশ্যই প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপি। তো আমার আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করে দিও, আর তোমাদের বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করে নিতে ভুলো না। এরকম আরও অনেক রেসিপি দেখার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর যদি এখন তোমরা এই রেসিপিটা ফেসবুকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো করে দিও এরকম আরও অনেক নতুন নতুন স্বাদের রেসিপি দেখার জন্যে।
তো দেখা হবে পরবর্তী আবারও একটা নতুন স্বাদের রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।